নমস্কার, আমি মা গায়ত্রী। আমার ইউটিউব চ্যানেল লাভ উইথ তন্ত্রতে সকলকে স্বাগত জানাই। আবার দীর্ঘ প্রতীক্ষিত এক বছর পরে চলে এসেছে আষাঢ় মাস, শ্রাবণ মাস। শ্রাবণ মাসটা আমাদের শিবের মাস, স্বয়ং ভোলেনাথের মাস হচ্ছে শ্রাবণ মাস। এই মাসে ভোলেনাথের জন্ম মাস, শ্রাবণ মাসটা ভোলেনাথের জন্ম মাস। তো চারটে সোমবার পড়েছে এই শ্রাবণ মাসে। যারা যারা ভোলেনাথের ভক্ত আছেন বা যারা ভোলেনাথের ভক্ত নেই, প্রত্যেকেই কিন্তু মহাদেবের পুজো করে। মহাদেবের এই শ্রাবণ মাসটা ভীষণ প্রিয়। বিভিন্ন স্থানে বাবার স্থানে জল ঢালতে যায়, বাঁকে করে জল নিয়ে যায়, বাবার মাথায় জল ঢালেন। দেখি তারকেশ্বরে যায়, বিভিন্ন জায়গায় যেখানে, তারপরে আপনার নদিয়া ডিস্ট্রিক্টে যেটা শিবের ইয়ে আছে, এশিয়ার বৃহত্তম, দ্বিতীয় বৃহত্তম শিব মন্দির, সেখানে প্রচুর ভিড় হয়, প্রচুর মানুষ যায়। প্রত্যেকটা শিব মন্দিরে এই শ্রাবণ মাসে ভিড় উপচে পড়ে। তাহলে কিছু তো একটা ব্যাপার আছে না, এমনি এমনি তার এত মানুষ পাগল নয় যে এই মাসটা ধরে বাবার মাথায় জল ঢালতে চলে যাবে। এই যে শ্রাবণ মাস, আপনারা যে কোনো একটি মনস্কামনা নিয়ে যদি চারটি সোমবার খুব নিষ্ঠার সাথে বাবার মাথায় জল ঢালতে পারেন, বাবাকে পুজো দিতে পারেন, তাহলে দেখবেন আপনাদের সেই মনস্কামনা পূর্ণ হবেই। আমি মানে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, একবার করে দেখুন, আপনারা ফল পাবেনই। শ্রাবণ মাসের মাহাত্ম্য মানে বিশাল বিশাল মাহাত্ম্য এই শ্রাবণ শ্রাবণ মাসের। আর ভোলেনাথ কিন্তু খুব অল্পতেই সন্তুষ্ট হয়ে যায়। ভোলেনাথকে একটু অল্পতেই ওনাকে পুজো আশ্রা করলে, ভক্তি ভরে একটা বেলপাতা আর একটু গঙ্গার জল দিলেই কিন্তু উনি আপনার প্রতি প্রসন্ন হয়ে যাবে। আপনার যা যা ইচ্ছা আছে, মনের কামনা বাসনা উনি কিন্তু পূরণ করে দেন। এটা আমি নিজে ফল পেয়েছি, আমি নিজে ওই জন্য আমি এত জোর দিয়ে বলতে পারছি। তো শ্রাবণ মাসের চারটি সোমবার প্রত্যেকেই পালন করুন এবং বিভিন্ন দিনে বিভিন্ন জিনিস দিলে কি কি ফল পাবেন সেটাও আমি বলে দেবো। প্রথম তো শিবের সব থেকে প্রিয় হচ্ছে বেলপত্র, এর থেকে প্রিয় আর কিছু নেই। তো পুজোর কিছু বিধি আছে যেগুলো মেনটেন না করলে কিন্তু ফল পাওয়া যাবে না। সেটা হচ্ছে বেলপাতা তো অবশ্যই নিখুঁত হতে হবে, কোনো ছেঁড়া ফুট, একটা পাতা ছিঁড়ে গেছে, ফেটে গেছে, বা অনেক সময় চক্র থাকে, এইগুলো কিন্তু একেবারেই ভোলেনাথকে অর্পণ করা যাবে না, তাতে কিন্তু ফল কিচ্ছু পাবেন না, উল্টো ফল হয়ে যাবে। আপনি নিখুঁত বেল বেলপাতা তিনটে দিন, that's enough, কিন্তু ওই খুঁতওয়ালা বেলপাতা চলবে না ভোলেনাথের ক্ষেত্রে।
সঠিক উপায়ে ভোলেনাথের পুজো সম্পন্ন করতে হবে, না হলে কিন্তু ফল পাওয়া যাবে না। ভুলভাল উপায়ে করলে হবে না। বেলপাতা যেটি ভোলেনাথের মাথায় অর্পণ করবেন সেটির বোটাটা একটু ছিঁড়ে নিতে হয়, ওই পূর্ণ বোটা শুদ্ধ দেওয়া যায় না। আর মাঝের যে পাতাটা আছে সেটা হচ্ছে গঙ্গা জলে চুবিয়ে তারপরে তিনটে পাতাতেই চন্দন দিয়ে তারপরে ওই যে মাঝের পাতাটা সেটা থাকবে উত্তর দিকে মুখ থাকবে। এইভাবে ভোলেনাথকে কিন্তু বেলপত্র অর্পণ করতে হবে। আর যখন ভোলেনাথে শিবলিঙ্গে জল অর্পণ করবেন, ভুলেও ফট করে মাথাতে জল ঢেলে দেবেন না, তাহলে কিন্তু কিছু লাভ নেই। প্রথমে দিতে হবে যেটি পার্বতীর হাত থাকে সামনের দিকে, বাঁ দিকে থাকে হচ্ছে গণেশজি, প্রথমে গণেশজিকে জল দিতে হবে। ডান পাশটা হচ্ছে কার্তিকজি, ওই কার্তিকজিকে জল দিতে হবে। মাঝখানটা হচ্ছে অশোক সুন্দরী, ওই জায়গাটায় জল অর্পণ করতে হবে। তারপরে চারিদিকে জল দিয়ে তারপরে মাথাতে শিবলিঙ্গে জল অর্পণ করতে হবে। এটাই হচ্ছে সিস্টেম, নিয়ম। তো সঠিক নিয়মে না করলে সঠিক ফলও কিন্তু আমরা পাবো না। সেই জন্য এগুলো জেনে এগুলো জেনে নেবেন। ইউটিউব প্রোগ্রামগুলো হচ্ছে ভালো করে শুনবেন এবং যারা জানে না তাদেরকে আপনারা প্রোগ্রামটা শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, লাইক অবশ্যই করে দেবেন। আপনার দ্বারা উপকৃত হতে পারবে অনেক মানুষ। প্রকৃত বিধি মেনেই শিব পুজো করতে হবে। ঘি, মধু, পঞ্চামৃত তো মাস্ট। দুধ, দই, ঘি, মধু, শর্করা, শর্করা হচ্ছে চিনি। এগুলো আহ সকলে কি করে মিক্সড আপ করে একবারে ঢেলে দেয়, এটা যেন করবেন না। একটা একটা করে দ্রব্য শিবলিঙ্গে অর্পণ করবেন। মধু, ঘি, দুধ, দই, শর্করা একটা একটা করে অর্পণ করবেন, তারপরে গঙ্গা জল ঢালবেন। এটাই হচ্ছে সঠিক নিয়ম পদ্ধতি। আরেকটি কথা বলে দিন, এই যে বাঁকে করে ইদানিং এগুলোই দেখি, অনেকদিন থেকে দেখছি আমি, বাঁকে করে প্লাস্টিকের যে ঘট, প্লাস্টিকের ঘটে করে সব জল নিয়ে যাচ্ছে আর ভোলেনাথের মাথায় ঢেলে দিয়ে আসছে। প্লাস্টিকের বোতলে করে জল নিয়ে যাচ্ছে, ভোলেনাথের মাথায় ঢেলে দিয়ে আসছে। এতে করে যারা যারা করছেন তাদের কিন্তু পাপের শেষ থাকবে না। মানে ওই যে অত কষ্ট করে যাচ্ছেন পূর্ণ লাভের আশায়, মনোবাসনা পূরণের আশায়, কিচ্ছু হবে না। প্লাস্টিক ধর্মীয় স্থানে একেবারে বর্জনীয়। আমি আগেও বলেছি প্লাস্টিক ধর্মীয় স্থানে বর্জনীয়। প্লাস্টিকের কোনো জিনিস দিয়ে ভগবানের সেবা করা যায় না, যাবে না। মাটির ঘট নিন অথবা তামা, পিতল, কাঁসা, যা খুশি নিন, কিন্তু প্লাস্টিক ছাড়ুন। আর ওই প্লাস্টিকের আপনার জল খাওয়া, কোল্ড ড্রিঙ্কস খাওয়া, বোতলে করে জল ভরে নিয়ে গিয়ে শিবের মাথায় ঢেলে দেবেন, একদম নয়। এতে আপনার ফল কোনো লাভ হবে না, উল্টে বিফলে যাবে, আপনার পাপ লেগে যাবে।
আর ভোলেনাথকে আখের রস দিয়ে আখের রস দিয়ে অভিষেক করান, ভোলেনাথকে কালো তিল দিয়ে অভিষেক করান, ভোলেনাথের মাথায় গম দিন, গমের দানা দিন, জাফরান দিন, ধুতরা ফুল, আকন্দ ফুল, এগুলো তো ভোলেনাথের ভীষণ ভীষণ প্রিয়। এগুলো ছাড়া তো ভোলেনাথের পুজো হবেই না। আকন্দ ফুল আর ধুতরা ফুল আপনাদের মনস্কামনা পূরণের জন্য ভীষণভাবে কাজে লাগবে। আরেকটি কথা বলে দিচ্ছি, সেটা অনেকেই জানেন না, জুঁই ফুলের মালা। জুঁই ফুলের মালা যদি এই শ্রাবণ মাসের যে কোনো একটি সোমবারও আপনি শিবলিঙ্গে অর্পণ করতে পারেন, তাহলে ভোলেনাথ ভীষণ প্রসন্ন হবে। আর ভোলেনাথ প্রসন্ন হলে আপনার জীবনে কোনো দিক দিয়ে কিন্তু কমই থাকবে না, আপনার মনের বাসনা ডাইরেক্ট ঈশ্বরের কাছে পৌঁছে যাবে। তো পারলে যে কোনো একটা সোমবার অন্তত জুঁই ফুল দিয়ে ভোলেনাথকে পুজো করুন। আর ভোলেনাথকে যখন জল অর্পণ করবেন, সেই জল কেউ ধরে বাড়িতে আনবেন না দয়া করে। অনেকে বাড়িতে নিয়ে আসে, নিয়ে এসে সেটা প্রসাদ হিসাবে গ্রহণ করে, একদমই চলবে না। আর ভেজা কাপড়ে ভোলেনাথের পুজো করা যাবে না। ভেজা কাপড়ে পুজোর কোনো বিধি আমাদের শাস্ত্রে নেই। যারা করে অতি ভক্তি দেখাতে যায়, এটা দেখাবেন না, ওটা কোনো ভক্তি না। ভেজা কাপড়ে কোনো ভগবানের পুজো করা যায় না, হ্যাঁ, এটা একটু মাথায় রাখবেন। আর এখন যেটা চলছে শ্রাবণ মাস ধরে বিভিন্ন জায়গায় ছেলে মেয়েরা আজকাল বেশি ভক্ত হয়ে গেছে, বিভিন্ন জায়গায় যখন জল ঢালতে যাচ্ছে ভগবানের স্থানে কি করছে, বিভিন্ন রকমের ছড়া কাটছে, উল্টো পাল্টা ছড়া কাটতে কাটতে যাচ্ছে, এই করতে করতে যাচ্ছে, ফুর্তি করতে করতে যাচ্ছে। ওগুলো কেউ করবেন না, যা মন্দিরে গিয়ে করবেন, যা রাস্তাতে করবেন। শুধুমাত্র মনে মনে মহাদেবকে আপনারা জপ করতে থাকুন। রুদ্রাক্ষের মালা নেবেন। এই শ্রাবণ মাস ভোর যদি নিরামিষ খেতে পারেন, এবং খাওয়া উচিত, আপনারা প্রত্যেকটা বাড়িতে প্রত্যেকটা ফ্যামিলিতে শ্রাবণ মাসটা অন্তত নিরামিষ আহার করুন, কোনো আঁশ বাড়িতে তুলবেন না। একবার করে দেখুন, দেখুন আপনার সন্তান যদি অবাধ্য হয়ে থাকে, আপনার ছেলে মেয়ে পড়াশোনা করছে না, আপনার সংসারে গ্রোথ নেই, উন্নতি নেই, স্বামী স্ত্রীর মধ্যে মিলমিশ নেই, ঝগড়াঝাটি অশান্তি আছে, একটা মাস একটুখানি সাফার করে দেখুন, আপনারা জীবনে অনেক কিছু পাবেন। একটু কথা শুনে যদি আপনারা পালন করতে পারেন, তাহলে দেখবেন ফল আপনাদেরকে ঈশ্বর নিজে দিয়ে যাবে। ভোলেনাথের পুজো যেভাবেই করুন, আপনি বেল দিন, কলা দিন, আম দিন, শশা দিন, আপনার যেমন সামর্থ্য সবকিছু দিন, কিন্তু সব তার থেকে বড় কথা ভক্তি দিতে হবে। ভক্তি ছাড়া কোনো ভগবানই প্রসন্ন হয় না। আর ভোলেনাথ কিন্তু এটাই চাই, ভক্তি চাই। ভক্তি ভরে ভোলেনাথকে তিনটি বেলপাতা আর গঙ্গার জল অর্পণ করুন, তাতেই আপনার মনোবাসনা পূরণ হয়ে যাবে। ভক্তিটাই হচ্ছে আসল, তাই না? তো ভক্তি ছাড়া আমাদের জীবনে কিছু নেই। ভক্তি যে ভক্তে ভক্তের পথে থাকবে তাকে ভগবানও কিন্তু নিজের পথে রাখে দেবে। আচ্ছা, কোন কোন বারে কি কি অর্পণ করলে ভালো ফল পাবেন? সোমবার দিনকে এটা নর্মালও করতে পারেন, মানে যারা বারো মাস শিবলিঙ্গ আছে বাড়িতে পুজো করেন, সোমবার দিনকে কাঁচা দুধ শিবলিঙ্গে অর্পণ করলে আপনাদের সুখ সমৃদ্ধি আসবে। মঙ্গলবার দিন আখের গুড় যদি শিবলিঙ্গে অর্পণ করেন তাহলে আপনার জীবনে মঙ্গলের দোষ কিন্তু কেটে যাবে। বুধবার দিনকে কোনো তেলে ভাজা, বেসনে ভাজা পাওয়া যায় নিরামিষ, ওই জিনিস যদি ভোলেনাথকে অর্পণ করেন তাহলে আপনার বুদ্ধি কিন্তু ভালো হবে। বৃহস্পতিবারে দই, দই অর্পণ করতে হবে শিবলিঙ্গে, তাহলে বৃহস্পতি গ্রহ ভালো থাকবে। শুক্রবারে ছোলার ছাতু, ছোলার ছাতু শিবলিঙ্গে অর্পণ করে জল ঢালুন, দেখুন আপনার শুক্রের গ্রহের পজিটিভিটি বাড়বে। শনিবার দিনকে একটু লবণ আর লেবু, লেবুর রস দিয়ে শনিবার দিনকে ভোলেনাথের মাথায় অর্পণ করুন, তাহলে আপনার শত্রু দমন হবে। কালো তিল, কালো তিল দিয়ে ভোলেনাথের মাথায় যদি আপনি অভিষেক করাতে পারেন তাহলেও কিন্তু শত্রু ভীষণভাবে দমন হয়ে যাবে। তো যারা যারা আমার প্রোগ্রাম দেখছেন দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন, একটু লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন। আর সারা শ্রাবণ মাস ধরেই কিন্তু আমি যেগুলো বলে দিলাম ঠিক সেইভাবে ভোলেনাথের পুজো করবেন এবং সকলে কেমন আছেন, কেমন থাকছেন আমাকে জানাবেন। নমস্কার।